কি মনে হচ্ছে ভাই, আজকে বাংলা বাস হবে?
শুধু আপনাদের কারণে ঢুকতে পারছি, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এই যে এত বাধার পর ঢুকতে পারলেন, আসলে আপনার অনুভূতিটা কি আসলে?
ভাই আমি অনেক খুশি, অনুভূতি বলে বোঝাতে পারবো না, কিন্তু ওই ভাইয়ের নাম, কিন্তু উনি যে আমাকে এভাবে হেল্প করবে আমি বুঝতে পারিনি। আমি অনেক খুশি, আমি ওনার প্রতি কৃতজ্ঞ। আর প্রত্যেকটা সাকিবিয়ানদের বলি, যদি বাংলাদেশ থেকে যদি এরকম বিধিনিষেধ না থাকে যে সাকিব নাম নিয়ে মিরপুর স্টেডিয়ামে ঢুকা যাবে না, হ্যাঁ, তাহলে আমরা নিয়ে আসবো না। কিন্তু যদি থাকে যে ঢুকে তার নাম নিয়ে ভিতর ঢুকা যাবে, হ্যাঁ, তাহলে আমরা অবশ্যই ঢুকবো, ঠিক আছে, আমরা অবশ্যই ঢুকবো।
হ্যাঁ যাবে, ঢুকা যাবে ভাই, যান যান আগান,
আর আর আপনারা যে এই যে বাইরে যে ব্যানার কার্ডগুলা,
ঢুকা যাবে, যান না ভাই। এই ভাই ঘুরেন ঘুরেন।
ধন্যবাদ ভাইয়ারা, ধন্যবাদ। আমার কাছে প্রথম ভিডিও আছে, তারা আমার ঢুকতে দেয় নাই, ঠিক আছে, আপনাদের কারণে আমি ঢুকতে পারছি। কিন্তু আমি সব ওই সব সাকিবিয়ানদের কাছে আমি নিকৃষ্ট জানাই, মানে তাদেরকে আমি নিকৃষ্টভাবে বলতে চাই, তোমরা যে এই যে সাকিব নিয়ে ঢুকতে দেয় না, এই জন্য তুমি যে ব্যানারটা যে ওইখানে ফেলা রাখছিলা, ওই ভিডিও কিন্তু আমার কাছে আছে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই, ধন্যবাদ।
তোমরা আসলে সাকিবিয়ান না, তোমরা যে সুযোগ সুবিধা পার্টি, ঠিক আছে, তোমরা সুযোগ সুযোগ সুবিধা পার্টি।
আমরা সাকিবকে চাই, সাকিবকে চাই আমরা, সাকিব।
ভাই ধন্যবাদ। হ্যাঁ ভাই, ভাই ভালো।
জানতে চাই আজকে বাংলা বাস হবে কিনা?